Hello viewers, N B Goat ফার্মের তরফ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু সেটা হলো কিভাবে আপনারা সাইলেজ তৈরি করবেন, নিজের ঘরে কিভাবে সাইলেজ তৈরি করবেন কম মাত্রায় এবং বেশি মাত্রায়। যে সাইলেজ তৈরি করার পুরো প্রসেস বা পদ্ধতি সেটা আপনাদের সামনে আজ তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের এনবি গোট ফার্মের জমিতে ভুট্টা গাছের কাটিং শুরু হয়ে গেছে। তো এই ভুট্টা গাছ কোন পর্যায়ে কাটবেন সেটা একটু দেখে নেওয়া যাক। আগের আমার ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে যে কোন পর্যায়ে ভুট্টা গাছকে কাটবেন। তো ভুট্টা গাছটিকে ঠিক যখন ভুট্টা ফলটি আপনার কেবল ফল তৈরি হবে এবং এই ফলগুলিকে হাতে করে টিপলে সাদা দুধের মতো আঠালো অংশ আপনি দেখতে পাবেন এবং এই পর্যায়ে ফলটি খেতে খুব মিষ্টি বা সুস্বাদু। তো আপনারা সেটি দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, ভুট্টা গাছটি আজও সাইলেজ তৈরি করার উপযুক্ত হয়েছে কি না। তো এই পর্যায়ে আপনারা ভুট্টা গাছটি কেটে ফেলবেন এবং এগুলিকে একবারে কেটে নিয়ে আপনি আপনার সুবিধা মতো জায়গায় স্টোর করবেন, যেখানে এগুলিকে কাটবেন সেখানে এক জায়গায় ট্যাগ করবেন। এগুলিকে আমার জমি থেকে গাড়ির মাধ্যমে আমার ফার্মে নিয়ে যাওয়া হবে। তো ফার্ম থেকে আমার এই জমির ডিস্টেন্স একটু বেশি, কারণ আমরা চার পাঁচ বিঘে জমিতে ভুট্টা গাছ লাগিয়ে সাইলেজ তৈরি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন এগুলি আনার পর এখানে চাপ কাটার মেশিনে এগুলি কাটিং করা হচ্ছে। কত সুন্দর কাটিং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন, একেবারে ছাগলে খাওয়ার উপযুক্ত কাটিং যাকে বলা হয়। এবং ভুট্টাগুলিও খুব সুন্দর স্লাইস পিসে তৈরি হয়ে গেছে। তো এইভাবে ভুট্টা গাছগুলিকে আপনারা কেটে ফেলবেন। যদি মেশিন থাকে চাপ কাটার তাহলে অবশ্যই এইভাবে কেটে নেবেন। তো এগুলি কাটার পর আপনারা সাইলেজ মেকার, সাইলেজ কালচার যেটাকে বলা হয়, সেটা আপনারা এর মধ্যে ছড়িয়ে দিবেন অল্প মাত্রায়, বোতলে ভরে হালকা করে স্প্রে করে দেবেন, তাহলে খুব ভালো হবে। তো আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ভুট্টা গাছের সাইলেজ যদি তৈরি করেন তাহলে অবশ্যই সাইলেজ কালচার দিতে হবে এমন কোনো বাধ্যতামূলক নেই। আপনি সাইলেজ কালচার ছাড়াও ভুট্টা গাছের সাইলেজ তৈরি করতে পারবেন।
তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক কীভাবে সেই পলিথিনের ব্যাগগুলিকে ভর্তি করা হচ্ছে। ব্যাগগুলি ডবল করে দেওয়া আছে যাতে কোনো রকমভাবে লিকেজ না হয়। লিকেজ হলে কিন্তু সাইলেজ তৈরি হবে না। তো এই বড় জাম্বো ব্যাগগুলিতে ভরা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলিকে পা দিয়ে প্রেশার দেওয়া হচ্ছে যাতে এর মধ্যে গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে এখানে হাওয়া থাকবে, হাওয়া থাকলে কিন্তু সাইলেজ তৈরি হবে না ভালো, বেশিরভাগটা নষ্ট হয়ে যাবে। তো খেয়াল রাখবেন আপনারা, সাইলেজ তৈরির সময় অবশ্যই ভালো করে প্রেশার দেবেন যাতে গ্যাপ না থাকে এবং বস্তাটি কোনো রকমভাবে লিকেজ না হয় সেদিকেও খেয়াল রাখবেন। তারপর বস্তাটিকে ভালো করে বেঁধে সুন্দরভাবে এয়ার টাইট করে দেবেন। সুন্দরভাবে এয়ার টাইট করলে আপনার বস্তার সাইলেজ একটুকু নষ্ট হবে না এবং পুরো সাইলেজ আপনার ফার্মে ছাগলের জন্যে রেডি হয়ে যাবে। এভাবে আপনারা সাইলেজ তৈরি করবেন। আশা করি আরও তথ্যের জন্য আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।